আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে SIR ফর্মটি ফিল আপ করবেন এবং তিনটি স্টেপে দেখিয়েছিলাম যাতে আপনারা বুঝতে পারেন। সম্পর্কের ব্যাপারটিতে অনেকজনের কনফিউশন রয়েছে, তাই সম্পর্কের ব্যাপারটি আমি আরেকবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এখানে একজনের ফর্ম আমি নিয়েছি, ঠিক আছে। এনার নাম এখানে আমি দেখতে পাচ্ছি। আমি মূলত দেখব এনার 2002 সালে ভোটার তালিকায় নাম আছে কিনা। খুবই সিম্পল ব্যাপার। প্রথমেই আমি দেখব এনার নাম 2002 সালে ভোটার তালিকায় আছে কিনা। আমি 2002 সালে ভোটার তালিকা নিয়ে এলাম, দেখলাম এখানে এনার নাম রয়েছে। এনার পাশেই যে সম্পর্কের ঘরটি রয়েছে, এই যে এনার পাশেই যে সম্পর্কের ঘর, এই সম্পর্কের ঘরটি রয়েছে। এখানে দেখব এনার নামের পাশে কি রয়েছে, স্বামী। স্বামী থাকলে আমি এখানে পুরো স্বামীর নামটি বসিয়ে দেবো। এখানে সম্পর্কের ঘরটিতে আমি সরাসরি স্বামী বসিয়ে দেব, ঠিক আছে। এরপর আমি একটা অন্য ফর্ম নিয়ে আসছি। এনার প্রথমেই আমি চেষ্টা করব এনার নাম দেখব, এনার নাম 2002 সালের তালিকায় আছে কি না সেটা দেখব এবং এনার বাবার নামটি দেখব। এনার নাম হচ্ছে দেব অধিকারী, ঠিক আছে। তো এনার 2002 সালের তালিকায় নাম নেই, তাহলে আমি প্রথমেই সরাসরি চলে যাব এনার বাবার নামের জায়গায় এবং দেখব এনার বাবার নাম 2002 সালের ভোটার তালিকায় আছে কি না। আমি আবার একটি ফর্ম নিয়ে এসেছি। এখানে দেখলাম যে এনার বাবার নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে এবং এই বাবার পাশে যে সম্পর্কের ঘরটি রয়েছে, এনার বাবার পাশে যে সম্পর্কটি উল্লেখ করা আছে আপনি সরাসরি এই সম্পর্কের ঘরটিতে সেটি লিখে দেবেন, ঠিক আছে। আমি আর একটি ফর্ম নিয়ে আসছি। ইনি একজন বিবাহিত মহিলা। এনার ক্ষেত্রে ফর্মটি কীভাবে ফিল আপ হবে দেখব। প্রথমেই চলে যাব এনার নামের জায়গায় এবং দেখব এনার নাম 2002 সালের ভোটার তালিকায় আছে কি না। যদি না থাকে তখন যাব এনার পরিবারের কাছে, এনার বাবা অথবা মা। এখানে বাবারটা দেখছি বা দেখব বাবার নাম 2002 সালের ভোটার তালিকায় আছে কি না। চলে যাব, দেখলাম 2002 সালের ভোটার তালিকায় এনার নাম রয়েছে এবং এনার এই সম্পর্কের ঘরটিতে পাশে রয়েছে পিতা। আমি সরাসরি এখানে সম্পর্কের ঘরটিতে এসে পিতা লিখে দেবো। আমি ধরে নিলাম যে এনার পিতা নেই 2002 সালের তালিকায়, মাতা আছে, মাতা দেবী গাঙ্গুলি আছে। যদি পিতা না থাকে, শুধুমাত্র মাতা থাকে 2002 সালে ভোটার তালিকায়, তাহলে এখানে মাতার নামটি নিশ্চয়ই থাকবে দেবী গাঙ্গুলি। এখানে মাতার নাম দেবী গাঙ্গুলি নিশ্চয়ই থাকবে এবং তার পাশে নিশ্চয়ই ঘরে লেখা থাকবে মাতা এবং সম্পর্কটি আপনি মাতা লিখে দেবেন। আশা করি পুরো ব্যাপারটি বোঝাতে পারলাম। নমস্কার, ভালো থাকবেন।